বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম করুণা। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 25/7/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। সমব্যথী করুণা নয়, সমহেতু করুণা নয়, বন্ধুত্ব করুণা নয়, যৌথ কর্ম করুণা নয়, শিষ্যত্ব ও করুণা নয়, গুরুগিরি করুণা নয়, ভালোবাসা করুণা নয়, ভালো লাগা করুণা নয়, যৌনতা ও করুণা নয়, দয়া কৃপা করুণা নয়, দয়া কৃপা করুণা নয়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রেখে এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এই কামনা করে আমি আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর। ধন্যবাদ।